আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আমরা কিন্তু আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, আর দেখাবো কিন্তু স্পেশালি যারা কিনা অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার কিনতে চাচ্ছেন বা যারা নতুন বিয়ে করেছেন কম দামের মধ্যে ফার্নিচার কিনবেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। আশা করি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে বরাবর মতো বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে শাওন ভাই। শাওন ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বলেন একদমই কম দামে ফার্নিচার দিবেন,
জি ভাই, একবারে কম দামে ফার্নিচার দিয়ে দিব আজকে ভাই।
গোপন তথ্য ফাঁস করে দিবেন আজকে।
জি, গোপন তো আজকে ফাঁস করে দিব ভাই, মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা ফার্নিচার। দর্শক, মাত্র 500 টাকা নাকি ঘর ভর্তি ফার্নিচার দিবে। 4 পিস ফার্নিচার কিনে নাকি সোফা ফ্রি দিবে।
জি, এই তুই সোফাটা ফ্রি,
যে কোনো 4টা প্রোডাক্ট কিনলে কিন্তু একটা সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সোফা ফ্রি।
আপনার শোরুমের ঠিকানা ভিডিওর আগে বলে দিব।
আমার শোরুমের ঠিকানা আছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুয়া মসজিদ।
আচ্ছা, ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোপা মসজিদ।
ঘাটারচরের নাম বললে সবাই চিনবে,
আচ্ছা, তাছাড়া মোহাম্মদপুরে এসে ফোন দিলে অবশ্যই রিসিভ করা।
ফোন দিলে অবশ্যই রিসিভ করা যাবে।
আচ্ছা ঠিক আছে, তারপর সর্বপ্রথম কি দিয়ে শুরু করবো আজকে?
আর সর্বপ্রথম ভাই এই খাটটাতে শুরু করি ভাই।
এই খাট দিয়া।
এই খাট ভাই, জি ভাই,
এত বড় খাট, মানে আমার ক্যামেরা মানে জায়গা নাই, ফুল ফ্রেম হয়ে গেছে।
3 ইঞ্চি মোটা ভাই, 3 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি খোদাই করা নকশাই করা আছে ভাই,
3 ইঞ্চি মোটা। আচ্ছা আচ্ছা, দেখেন 1.5 ইঞ্চি কিন্তু খোদাই করে নকশা করা, হাতে নকশা করা, হাতে নকশা করা, সম্পূর্ণ আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
সম্পূর্ণ হাতে নকশা করা ভাই, খোদাই করা। জি ভাই, একবার নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা।
ওকে ঠিক আছে দর্শক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তাহলে কিন্তু আপনারা এই খাটটা নিতে পারবেন 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, head side leg side same system, same design করা আছে।
জি, full box. জি জি, সেম ডিজাইন করা ভাই, সেম টু সেম।
এইখানে ভাই এতখানি জায়গা রাখছেন কিন্তু কিনে
এখানে জায়গা আছে, দেখা যায় অনেক কিছু রাখা যায়, মোবাইল টোবাইল মানে ওরকম সবকিছু করে।
মোবাইল মানি ব্যাগ রাখা যায়।
আবার এই আরেকটা দেখেন, এটা যেরকম গ্লাস ডোয়ার নাই, এটা তো ভাই গ্লাস ডোয়ার দেওয়া আছে, এখানে জায়গাটা কম, এটা সিস্টেমটা নাই দেখে এটা দেখা যায় অনেক কিছু রাখা যায়।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, আমার মনে হয় কিন্তু এটা থেকে মনে হয় দাম একটু বেশি,
ওটা দেখে এটা 1000 টাকা ডিফারেন্স, 1000 টাকা ডিফারেন্স।
1000 টাকা ডিজাইন। আচ্ছা, আমরা শুধু আজকে ভাই কি কি কালেকশন আছে এগুলো দেখাই দিব, বিস্তারিত তো আলোচনা ভিডিওর প্রথমেই করছি, শুধু দেখাবো আর দাম বলবো।
জি জি, মাত্র 35,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 32,000, 32,000, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এই খাটের দাম কত দিচ্ছেন? মাত্র 35,000, 3,000 ডিসকাউন্ট, 32,000, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
জি ভাই,
আচ্ছা, এই পাশে খাটগুলো দেখেন, পিছেরগুলো একটা নজর আপনার পিছেরগুলো দেখাই দেই। এইটা খাট আছে লাভ মডেল, আর জালিকাটা ডিজাইন করা আছে।
এটা লাভ মডেল ভাই, জালিকার লাভ মডেল। জি জি, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
দাম কত? মাত্র 22,000 টাকা। এই পিছনে আরেকটা আছে সূর্যমুখী ডিজাইনের, ওরে এটা 22,000 টাকা।
এটা সূর্যমুখী ভাই, সূর্যমুখী ডিজাইনের, মাত্র 22,000 টাকা। Head side leg side same design ভাই, সেম টু সেম থাকবে।
এরকম সেম থাকবে প্রতিটা খাটে।
এটা একটা ভাই মেহগনি ভাই, লাভ মডেল, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা
আচ্ছা, লাভ মডেলের মাত্র 20,000 টাকা। ওকে ঠিক আছে, মাত্র 20,000 টাকা। এই ড্রেসিং টেবিলগুলো কত করে রাখবেন?
ভাই। ড্রেসিং টেবিল ভাই, এই যে ড্রেসিং টেবিল ভাই, মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, মাত্র 500 টাকা বুকিং।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
এই একটা ভাই,
আচ্ছা, এর দাম কত?
মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
এটা 11,000 টাকা। এটা আলমারি ড্রেসিং,
এই একটা আলমারি ডিজাইন ভাই, একের ভিতরে দুই ভাই।
ভিতরে আবার কাপড় চোপড় রাখতে পারবে,
গিলাসটা দেখছেন ভাই, কোনো বাংলা চান্স নাই,
ভাঙা চান্স নাই তো, টেম্পার গ্লাস।
দেখলেই শান্তি।
ওকে, এর দাম কত দিচ্ছেন?
ব্যালকনি সিস্টেম মাত্র 13,000 টাকা, Delivery charge free.
মাত্র 13,000। এই যে টু সিটের সোফা আছে,
যেটা ভাই ওই যে চারটে প্রোডাক্ট কিনলে একটা সোফা সেট ফ্রি, এটা ফ্রি।
শুধু এমনি একটা কিনে দাম পড়বে কত?
একটা কিনলে ভাই 10,000 টাকা দিয়ে দেবো, আর যদি সেট কিনে তাহলে পারবো 22,000 টাকা, 22,000 টাকা।
10,000, 22,000 টাকা। আচ্ছা, এইটা দেখেন একটু ওয়ার্ড্রোবটা,
ওয়ার্ডরোব ভাই, লতা মডেলের ওয়ার্ডরোব ভাই।
লতা মডেল, চারটা ডোর একটা পাল্লা,
জি ভাই, ভিতরে অরিজিনাল আকাশমণি কাঠ দেওয়া,
আকাশমণি কাঠের, চারটা ডোর একটা পাল্লা আছে।
চারটা দেওয়ার একটা পাল্লা।
কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা হচ্ছে ভাই 4.5 feet by 5 feet, 5 feet, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
4.5 feet by 5 feet. দাম কত দিচ্ছেন এটা? 18,000 টাকা। এটা নিল 18,000 টাকা।
এই একটা 18,000 টাকা।
অলরেডি আমরা এই পাশে দুটো খাট দেখাই দেবো খালি শুধু।
জি ভাই,
এই যে খাটগুলো আছে, এগুলো দাম কেমন করে থাকবে ভাই?
এটা ভাই অরিজিনাল আকাশমণি কাঠ, হেডসেট লেগসেট সেম থাকবে।
অরিজিনাল আকাশমণি কাঠের, সেম টু সেম ডিজাইন,
এটা গ্লাস জয়ের ব্যবস্থা থাকবে, দুটা কাঁসা থাকবে, দুটা কাঁসা থাকবে।
দূরে রাখা থাকবে মাঝখানে। প্রতিটা খাটের বিছনা হাইসা কিসে থাকবে?
বিছনা হাইসা বিছনার গুঁড়ো থাকবে মেহগনি কাঠ, হাইসা থাকবে এক কাঠের মোটা, 2 ইঞ্চি সলিড, একেবারে এক কাঠের শাড়ি কাঠ, কড়ই কাঠ হবে, কড়ই কাঠের।
আচ্ছা, আর হাইসা আকাশমণি শাড়ি কাঠ, করই কাঠের। আচ্ছা, এই পিসের খাটগুলা এটা লাভ মডেল, লাভ মডেল 33,000 টাকা।
এই একটা লাভ মডেল ভাই, মাত্র 33,000 টাকা।
এইটা
এই একটা ভাই লতা মডেলের ভিতরে মাত্র 33,000 টাকা।
লতা মডেল 33,000 টাকা।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, মাত্র 500 টাকা বুকিং এ, 500 টাকা বুকিং দিলেই হবে ডেলিভারি।
সারা বাংলাদেশ মাত্র 500 টাকা বুকিং এ সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। ভাই, এইখান থেকে কিছু খাটে শুধু দাম বলে দিব, কি কি ডিজাইন আছে দেখাই দিব, দামটা বলে দিব আমরা।
জি জি অবশ্যই ভাই,
আচ্ছা, এখানে শুধু থাকবে আকাশমণি কাঠের, গ্যারান্টি থাকবে
আকাশমণি কাঠের 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, মাত্র 500 টাকা বুকিং এ
20 বছর গ্যারান্টি থাকবে। মাত্র 500 টাকা বুকিং এ ফার্নিচার আপনার বাসায় চলে যাবে।
বাসায় চলে যাবে।
আচ্ছা, এখান থেকে দেখাই, এই সর্বপ্রথম এই খাটটা দেখান একটু ভাই।
জি এটা সেমি বক্স কাঠ ভাই, 6 feet by 7 feet.
6 feet 7 feet semi box খাট,
জি জি ফর্ম কাট আছে, আর রুইতন ডিজাইন করা আছে, রুইতন ডিজাইন।
রুইতন ডিজাইন। ওকে দর্শক, রুইতন ডিজাইন করা আছে,
সাইড দিয়ে দেখেন ভাই, ফুলের ভিতরে লতা ডিজাইন করা আছে, মাত্র 19,000 টাকা।
ফুলের মধ্যে লতা ডিজাইন করা আছে, মাত্র 19,000 টাকা।
জি ডেলিভারি ফ্রি থাকবে, 5 কলস।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এরপর। আচ্ছা, এই খাটগুলো দেখেন, 5 কলস, সেই ভাইরাল খাট।
জি জি জি
ওকে, 5 কলস সেই কিন্তু ভাইরাল খাট, এটা দেখতেই পাচ্ছেন। চাইলে কিন্তু এটা আপনারা নিতে পারবেন। দাম কত?
মাত্র 19,000 টাকা, 19,000 টাকা থাকবে।
এগুলো 19,000 টাকা। আচ্ছা, এখানে পিসের ডিজাইন গুলো দেখেন, একের পর এক ডিজাইন গুলো দেখি আমরা। দেখেন এইটা ডিজাইন আছে, এখানে কিন্তু আরো একটা লাভ মডেলের ডিজাইন, এটা ফোম কাটিং ডিজাইন।
এটা ফর্ম কাটিং ভাই। জি এটা 19,000 টাকা থাকবে মাত্র।
ওরে, এটা 19,000 টাকা মাত্র।
জি জি এটা একটা লাভ মডেল ভাই।
আচ্ছা, পিছনেটা দেখি, লাভ মডেল, দাম কত?
জি এটা 19,000 টাকা।
19,000 টাকা।
জি জি পিছনে আরেকটা আছে কলস মডেল।
আর পিছনে আরেকটা আছে দেখলাম, কলস মডেল, দাম মাত্র 19,000 টাকা।
জি জি 19,000 টাকা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, নিজস্ব পরিবহনে, নিজস্ব পিকআপে,
সম্পূর্ণ ফ্রি থাকবে, তাও নিজস্ব পরিবহনে। মানে আপনারা কি নিজেরা গিয়ে ফার্নিচার দিয়ে আসবেন কাস্টমার বাসায়?
একবারে কাস্টমার বাসায়।
আচ্ছা, ওকে, ঠিক আছে। এখান থেকে এই খাটগুলো,
মাত্র 500 টাকা বুকিং করলে হবে, বাকি টাকা বাড়িতে যাওয়ার পরে যে ডেলিভারি ম্যান থাকবে অথবা যে থাকবে তার কাছে পৌঁছে দিবেন।
আচ্ছা, এখানে আরেকটা খাট আছে ভাই,
জি, এটা লাভ মডেলের ভিতরে সেমি বক্স ভাই।
লাভ মডেলের মধ্যে সেম বক্সটা না, গ্লাস দেওয়া আছে, মাত্র 18,000 টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, এটা গ্লাস ডোর দেওয়া আছে, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, পিছনে খাটগুলো দেখান একটু, লাভ মডেল।
এটা লাভ মডেল,
আচ্ছা ঠিক আছে দর্শক, এখানে থাকবে একটা পিছনে লাভ মডেলের খাট, আপেল মডেল।
এটা আপেল মডেল ভাই, আপেল মডেল।
আপেল থাকতো গাছে, এখন আপনার খাটে।
জি, খাটে।
আচ্ছা, এগুলোর দাম কেমন থাকে?
এটা মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে হোম ডেলিভারি।
ওকে, পিছনে আরো একটা চমৎকার, এটা কি লাভ মডেল, 6 ফিট 7 ফিট, কিং সাইজ, 19,000 টাকা।
এটা একটা ভাই লাভ মডেল ভাই, 6 ফিট বাই 7 ফিট, একবারে কিং সাইজ, মাত্র 19,000 টাকা।
এগুলোর ভিতরে কি সেমি বক্স হবে? এগুলো সেমি বক্স নাকি?
এগুলো সেমি বক্স ভাই,
এগুলো 5 ফিট 7 ফিট হবে না?
জি অবশ্যই 5 ফিট 7 ফিট হবে, যেটা চাইবেন ওইটাই দেওয়া যাবে।
5 ফিট 7 ফিট হবে। আচ্ছা, এই পিছনে আরেকটা খাট আছে সূর্যমুখী ডিজাইন।
এটা সূর্যমুখী ভাই, একবার ভাই দেখেন, একবার অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
ওকে,
এটা 19,500 টাকা, 19,500 টাকা ফ্রি থাকবে।
অরিজিনাল আকাশমণি কাঠ, 19,500 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এগুলো সব ডিসকাউন্ট প্রাইস দিতেছেন।
জি জি, ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, এখানে আঁচল মডেল ভাইরাল খাট, আঁচল মডেলের ভাইরাল, 19,000 টাকা।
একটা আঁচল মডেল ভাই, ভাইরাল খাট, 19,000 টাকা, 19,000 টাকা।
ওকে ঠিক আছে দর্শক,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি ভাই, একেবারে হোম ডেলিভারি থাকবে, প্রত্যেকটা ফ্রি,
সারা বাংলাদেশ ফ্রি থাকবে প্রতিটা ফার্নিচার। আর আপনার দোকান থেকে 4 পিস ফার্নিচার কিনলে একটা সোফা।
একটা 2 সিটের সোফা ফ্রি।
আচ্ছা, এই ড্রেসিং টেবিল দেখা দেবেন পিছনে ভাই, এটা ড্রেসিং টেবিল দেখেন, আলমারি ড্রেসিং টেবিল, মানে এইটার ভিতরে এক টিকিটে 2 সিনেমা দেখতে পারবে।
জি ভাই, আলমারি ড্রেসিং মাত্র 13,000 টাকা। জি জি,
ড্রেসিং টেবিলের কাজও হবে, ভিতরে জামা কাপড়ও রাখতে পারবে।
রাখতে পারবে
ওকে, দাম কত ভাই?
13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। এইখানে একটা ওয়াল সুকেস আছে, আরে উপরে জালি, চারটা পাল্লা, দুটো পাল্লা, দুটো ডয়ার আছে।
এটা ওয়াল সুকেস ভাই, উপরে চারটা পাল্লা, নিচে দুটা ডয় দুটা পাল্লা। জি, মাত্র 24,000 টাকা।
দাম কত এটার? 24,000।
জি, ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ 13 গোলাপ।
এটা 13 গোলাপ ভাই, 13 গোলাপ, মাত্র 19,000 টাকা।
ওকে, মাত্র 19,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই। জি, একেবারে খাট আপনি বাসায় পৌঁছে দিয়ে আসবো, আপনি দেখা বুঝা তারপরে টাকা দিবেন আমাকে।
আচ্ছা আচ্ছা, এর দাম কত?
অগ্রিম মাত্র 500 টাকা দিতে হবে, মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
আচ্ছা 19,000। পিছনে এগুলা
এটা একটা ফার্ম গার্ডেন ভাই, ফার্ম গার্ডেন, মাত্র 19,000 টাকা।
ফোম কাটিং। আচ্ছা, এটা 19,000 টাকা।
জি, এটা একটা ভাই লাভ মডেলের ভিতরে 19,000 টাকা, 19,000 টাকা।
আর এর পিছনে লাভ মডেলের মধ্যে, এটা 19,000। আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ থাকবে সারা বাংলাদেশ ফ্রি।
এই এটা কয়টা লাভ আছে ভাই?
লাভ মডেল ভাই, এটা লাভ ভাই অগণিত লাভ ভাই, গুণে শেষ হয়ে যাবে না।
আবার গোলাপ ফুলের ডিজাইন করা আছে।
জি জি,
ওকে, 6 ফিট 7 ফিট, এটা full box, same to same design,
head shirt leg same design হবে। দেখেন ভাই, যে ডাবল গ্রাম হবে, full box, দুটা বাসা হবে।
double club, দুটো দশ হবে।
জি,
6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, এগুলোর দাম কত করে থাকবে ভাই?
মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
যেগুলো আছে সবগুলো 22,000 করে দিবেন আজকে। হ্যাঁ, যেটা নেবে 22,000।
জি, 22,000 টাকা, 22,000 টাকা।
শুধু ডিজাইনগুলো দেখাই দেন একটু।
একবার ডিজাইন গুলো দেখা দিব।
এখানে দেখেন 10 রকমের 10টা ডিজাইন থাকবে, দাম থাকবে সেম।
এটা একটা লাভ মডেলের ভিতরে ভাই। জি, 22,000 টাকা।
এইটা লাভ মডেলের ডিজাইন, 22,000 টাকা।
শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
শুধু একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে শুধু হোয়াটসঅ্যাপে দিবেন, তাইলেই হবে।
হোয়াটসঅ্যাপের মধ্যে একটা ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, পিছনে আরো টাকা আছে ভাই, 26 গোলাপ, মাত্র 22,000।
26 গোলাপ ভাই, মাত্র 22,000 টাকা। লাভ মডেল 22,000 টাকা।
লাভ মডেল মাত্র 22,000।
ফুটবল 22,000 টাকা।
ফুটবল ডিজাইন, মাঝখানে আবার লাভের মধ্যে জালিকাটা ডিজাইন, যেটা নেবে শুধু 22,000।
সব করা আছে ভাই, 22,000 টাকা।
আচ্ছা, এখানে কিছু ভাই ওয়ার্ডরোব কালেকশন দেখাবো এবং ওয়াল সুবিধা কালেকশন দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন।
একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আগে সর্বপ্রথম দেখাবো পিছনে ওয়াল সুইচটা ভাই, 2-4 মডেল।
ওয়াল শোকেসটা ভাই 2-4 মডেল, 2-4 মডেল,
ওকে, চারটা পাল্লা, দুইটা ডয়ের।
চারটা উপরে চারটে পাল্লা থাকবে। দেখা যায় ভাই,
দেখান একটু ভিতরটা।
এটা আকাশমণি কাঠ থাকবে, দেখছেন একবার আকাশমণি কাঠ।
আচ্ছা, আকাশমণি কাঠের।
জি, উপরে চারটা, নিচে দুটো ড্রয়ার থাকবে, দুটা পাল্লা থাকবে।
উপরে থাকবে চারটা পাল্লা, দুইটা। দাম কত?
মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, ফ্রি।
সারা বাংলাদেশ।
একটা ড্রেসিং টেবিল ভাই, 3-4 ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, 3-4 dressing table.
দেখেন ভাই, এ একটা পাল্লা, এ একটা পাল্লা, এ একটা ড্রয়ার, এ একটা ড্রয়ার, এ একটা পাল্লা, একটা পাল্লা, মাঝখানে সেলারিং গ্লাস আছে ভাই।
হ্যাঁ, টার্নিং গ্লাস আছে।
জি ভাই, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
দাম কত এটার? 18,000 টাকা। হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,000 টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র 17,000 টাকা।
আপনার কাছে ডিসকাউন্ট আছে? ওকে, ঠিক আছে, 17,000 টাকা।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা, এই পাশে যে খাটগুলো আছে দেখা দিতাম একটু।
জি ভাই, সেমি ভাই, লাভ মডেলের ভিতরে।
আপনার মধ্যে সেমি ব্লক, semi block, 5 feet 7 feet.
জি জি, 5 feet by 7 feet, 5 feet 7 feet, 18,000 টাকা, 18,000 টাকা।
এগুলোর দাম কত? 18,000 টাকা। আচ্ছা, এই পিছনে গুলা চুমকি লাভ।
একটা চুমকি লাভ ভাই, চুমকি লাভ মাত্র 19,000 টাকা, 19,000 টাকা ফ্রি থাকবে।
ওরে রে, মাত্র 19,000 টাকা। এগুলোর ভিতরে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, প্রতিটা প্রোডাক্ট এক পিস কিলো ডেলিভারি ফ্রি।
এই একটা ভাই লাভ মডেল,
এটা লাভ মডেল, okay, sorry apple model.
এটা আপেল মডেল ভাই, Apple model, মাত্র 19,000 টাকা।
Okay, এগুলোর দাম কত? 19,000 টাকা।
এই একটা চুমকি লাভ ভাই, দেখেন একবারে ঝকঝক করতেছে চুমকিতে,
চুমকি লাভ। তো আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাম এটা কত?
19,000 টাকা, 19,000 টাকা
19,000 টাকা। আর প্রতিটা মাল কিনলে আপনার ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি, ফ্রি।
আচ্ছা, এটা ওয়ার্ডরোব আছে।
একটা ওয়ার্ডরোব ভাই,
ওকে, দেখেন চারটা ড্রয়ার, একটা পাল।
চারটা ডয়ার একটা পাল্লা থাকবে।
ওকে, ঠিক আছে।
দেখেন ভাই, ডয়ারের ভিতরে কিন্তু কাঠ দেওয়া, দেখছেন আকাশমণি কাঠ দেওয়া, আকাশমণি কাঠ, কাঠ দেখলে বুঝে যাবে এটা কি কাঠ।
এটার ভিতরে কাঠ দাও, আকাশমণি কাঠ। ওকে ওকে, এর দাম কত এটা?
মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000। সর্বশেষ দেখাবো দুইটা সেগুন কাঠের খাট।
দুটো সেগুন কাঠের খাট আছে ভাই, দেখেন head side leg side same design থাকবে, একবার সলিড 2.5 ইঞ্চি মোটা, দুটো কাঁথা থাকবে।
আচ্ছা, same to same design, সলিড 2.5 ইঞ্চি। এখানে এই নিয়ে আছে কত ইঞ্চি? 3 ইঞ্চি।
জি, এই যে আপনার 3 ইঞ্চির উপরে আছে।
হেড বক্স আছে কতটুকু? 3 ইঞ্চি উপরে আছে।
জি জি, মাত্র 32,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা।
এর দাম কতগুলার? মাত্র 32,000, লাস্ট 30,000। আচ্ছা, ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। এটা হাইসাও ভাই সেগুন কাঠের, হাইসাও সেগুন কাঠের, লাভ মডেলের ভিতরে ভাই।
হাইসা সেগুন কাঠের। আচ্ছা, এর পিছনে এটা ফুল বক্স,
দেখেন ভাই সেগুন কাঠের ডিজাইন কি দেখছেন ভাই, একবার হাতে খোদাই করা নকশা করা ভাই।
চমৎকার ডিজাইন, মানে খাই খাই ডিজাইন করা, হাতে খোদাই করা।
জি জি, মাত্র 35,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, একেবারে ফ্রি।
এগুলোর দাম কত থাকবে? মাত্র 35,000। হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এই সর্বশেষ দেখাবো ওয়াল শোকেস।
জি, সেগুন কাঠ ভাই।
এই ওয়াল শোকেস সেগুন কাঠের।
জি জি, দেখেন ভাই ভিতরে থাকবে গামারি কাঠ,
ওকে, ভিতরে গামারি কাঠের, হ্যাঁ ভিতরে গামারি, বাইরে সেগুন।
বাইরে সেগুন,
ওকে, ফুল সেগুন থাকবে, তিনটা থাকবে দয়া, দুইটা থাকবে পাল্লা সিস্টেম করা।
পাল্লা সিস্টেম।
ওকে, তবে এই সেগুন কাঠের ওয়াল শোকেসের দাম কত দিচ্ছে?
এটা পূর্বে রেট ছিল ভাই 32,000, 35,000 টাকা, 35,000 টাকা ছিল, বর্তমান প্রাইস আছে 32,000 টাকা।
35,000 টাকা, 32,000 টাকা, 3,000 ডিসকাউন্ট।
3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা, ঠিক আছে। তো শাওন ভাই, আজকে আপনার সর্ব সব ফার্নিচারগুলো দেখাই দিলেন নাকি?
জি জি,
ওকে, আপনাকে কত টাকা অ্যাডভান্স করলে ফার্নিচার কাস্টমার বাসা বাড়াই দিবেন?
500 থেকে 1,000 টাকা অ্যাডভান্স করলে হবে, 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
তাহলে কাস্টমার বাসায়
শুধু একটা স্ক্রিনশট যা বলবেন যে আমার এই মালটা লাগবে। আমার আরো পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, ড্রেসিং টেবিল, সেগুলো ড্রেসিং টেবিল, আলমারি সব আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে হবে। ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুয়া মসজিদ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসলে পার হয় ঘাটারচর।
ওকে ঠিক আছে, ওকে।